ধানের ভিতরে ওই জন্য দুটা ডাসা দিয়ে দিই।
মানে গরিব মানুষ দেখে এই সময় বক হয় দেখে ধরেন, গরিব মানুষকে আর কোনো কাম করে খায় না।
হ্যাঁ খাই না, এখন অন্য কাম করি না, খালি এলাই করি ভাই।
না এটা করবেন কি, এটা তো দণ্ডনীয় অপরাধ, ছেড়ে জানেন না?
হ্যাঁ ঠিকই আছে।
না জানেন নাকি?
আরে ভাই জানি তো, এখন ঘটনা হলো গরিব গরিব মেরে তারা কন ঠিকই দিচ্ছি, কন কন।
আচ্ছা জানেন। আমি আমি যেরকম সঠিক উত্তর অল্প কথা উত্তর দেবেন, আমি বেশি পেশাল পারবো না আপনার সাথে। কারণ হচ্ছে কি যে যাই পশু পাখি পশু পাখির উপর দয়া মায়া নাই, তার কিন্তু মানুষের প্রতি দয়া মায়া নাই, তাই কিন্তু মানুষ খুন করতে পারবি না।
হুম ঠিক। হ্যাঁ আমরা মানুষই মেরে ফেলি ভাই।
ভাই আপনি এই যে ধরেন একটা বক ধরলেন, ধরে বান্ধে তাকে বিক্রি করছেন বা খাচ্ছেন, এটা যাতা বড় কথা নয়, সেটা করছেন, এটা কিন্তু একটা অন্যায়। আপনাকে আমি সকালবেলা ফাইন কাটা প্রশ্ন করতে আপনি বেকার তারা উত্তর দিচ্ছেন।
আমি না, আমি কোন ভাই সকালবেলা ইয়া করেন না, ঠিকই আছে, দুই একজন কয় ইনকা বুঝছা, তে
আপনি বলেন যে আপনি কাছে সে জবাব দেওয়া লাগবে, আপনি যান। কবি কল হয়, আমি শোনেন কয়দিন আগে মরছে আবার ভ্যাকসিন নয়, এই বক ধরা লায় দুই তিন তিন দিন আগে।
এক হেডিং হতে পারে, তে এক হেডিং কয়ে আছে এখন।
এ ওটাই ওটাই তোমার বড় কথা বড় কথা হচ্ছে আমাদের গুড় বিষয় ছিল, এখন মনে হয় দশ বছর থেকে এখন একজন আসেনি। আপনি আমাকে পাশের গ্রামের লোক, মহেশপুরের কথা পরিচয় দিয়েছেন।
হ্যাঁ ঠিক আছে।
যদি আপনি মহেশপুরে না হতেন বুঝছেন, আজকে কিন্তু আপনার সমস্যা আসলো। আপনি মহেশপুরের কথা বলছেন, মহেশপুরে এক হুজুর আমাকে মাদ্রাসা পড়াচ্ছিল, নাম কি রে? গোলাম হুজুর নাকি?
কি জানি খেয়াল নেই।
গোলাম হুজুর নাকি?
হ্যাঁ হ্যাঁ গোলাম
গোলাম। এই কারণে সম্মান বজায় রাখনো। এখন ঘটনা হচ্ছে যে আপনি ওটা নিয়ে চলে যান। এখন অন্য কেউ হলে মেলা পরিস্থিতি হলো নি, আপনি ভালো করে কোনো আজকে, কারণ আশপাশের গ্রামের লোক, আর আপনি এলাকাতে আসবেন না, আর অন্য জায়গাতে আপনি কিন্তু এই এই ভিডিও করে ফেসবুকে ছাড়া হচ্ছে। আর অন্য কেউ যদি দেখেন এই জায়গা, এই ভাইয়ের যদি কোনটি দেখেন পাখি ধরা, তাহলে আপনারা যা পারবেন ধরবেন, ধরে মারার দরকার নাই, ধরে রাখবেন, থানাত ফোন দেবেন, থানাত ফোন দিলে ধরে দেবি। কারণ আমি এই যাবো দুই সাইডে ধরছে, থানাত ফোন দিলে সাথে নিয়ে যাবি, হয়তো দশ পনেরো হাজার জরিমানা করবি, আর হয়তো মাসখানেক জেল রাখে, এটা আমি জানি। তে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই এই ভাই যদি দেখেন কোনোদিন পাখি ধরতে, তাহলে আপনারা থানাত ফোন দেবেন, মারামারি দরকার নাই, কাজে কাজের দরকার নেই। আর আপনি যান ওটা নিয়ে চলে যান। আপনাকে আমি সম্মান দেন আজকে আর কিছু বললাম না। মহেশপুর বাড়ি যেহেতু বাড়ির পাশে বাড়ি, কারণ এটা একটা খুবই ক্ষতিকর জিনিস ভাই, যে পশু পাখিগুলো চলে যাওয়াতে আমাদের এই জমি জমাতে এত পোকামাকড় সৃষ্টি হয়। ব্যাঙ যদি না থাকে আপনি পোকামাকড় কোনো প্রাণী আটকাতে পারবি না। আর এই কিন্তু ব্যাঙ খায়, ইয়া করে পাখি, এই পাখি যদি না থাকে এই পোকামাকড় কিন্তু থাকতো থাকতো না, বুঝলেন না? কি কম ভাই কন সেটাই।
কি করবেন আর?
আপনি ধরেন না, যান, যা ধরছেন ওগুলো ছেড়ে দেওয়া চলে যান। আপনি তো ওটা ছুঁয়ে আলেন, কাম করছেন,
আচ্ছা আপনি এগুলো ধরে করেন কি?
আচ্ছা
হ্যাঁ, এগুলো ধরে করেন কি?
বিক্রি করে,
এলে খাই, এলে
হ্যাঁ,
এটা ঠিক লাগে ভাই, এটা ঠিক লাগে, বুঝলেন?
খাই আম
এটা করেন না, কারণ এটা একটা সম্পূর্ণ অন্যায়, বুঝলেন? এটা একটা দয়া মায়ের ব্যাপার আছে, বুঝলেন?
এগুলো কি বিক্রি করা হয়?
না খাই আম। আমরা এলে তেমন এটা মারি না তো, আমরা ভুল ভবিষ্যৎ আসি এই না যে আমাকে এটা ব্যবসা ওটা এমন লয়।
হুম।
না ঠিক আছে, আপনাকে আমি দেখিনি এলাকা, এলাকাতে
না, এগুলো হচ্ছে পরিবেশ
হ্যাঁ আমি
আমি দেখিনি, এই জন্য
নষ্ট করার একটা মূল কারণ, বুঝছেন?
মারি না, আমি মারি না তো।
পশু পাখি একটা সৌন্দর্য, এটা আপনি বোঝা উচিত।
সেটাই। যাক আপনি আছেন,
পশু, আচ্ছা আপনি কোন তো পশু পাখি সৌন্দর্য না? পাখি কিন্তু আপনার দেখেন দোয়েল পাখি কিন্তু আর দেখা যায় না, বিলুপ্তর পথে।
সৌন্দর্য বড় কথা লাই, সৌন্দর্য তো সৌন্দর্য পাশাপাশি আল্লাহ পাক ব্যালেন্স করে সৃষ্টি করছে সবকিছু।
হুম,
এই পশু পাখি যদি না থাকলেন মানে চলে পারলেন তা অনেক অনেক কিছু ইয়া হয়।
সেটাই।
তো যাই হোক আপনি এ করেন না, এলে ধরেন না, আর আপনি আর কোনো যায় না, কারণ এটা অন্য কাজ কাম করে খান, তাহলে এই গত কয়টা পাখি ধরে আর কি হবে আপনি কোন
মেলা কাম জানি ভাই আমরা।
তাহলে সেটাই করেন ভাই, এটা ক্ষতি করবো। মনে করেন পশু পাখি যদি আপনি গদ ধরা লাগে যায়, ধরেন এর একটা বাচ্চা থাকতে পারে, আর ধরলেন ওই বাচ্চাটা না খেয়ে মরে যাবে, এর সব কিন্তু আলাদা দেওয়া লাগবে। আপনি হালাল করছে পাখি ঠিক আছে,
এই সময় বাচ্চা এই এই সময় বাচ্চা হয় না ভাই, বাচ্চা হয় আসার সম্ভব হচ্ছে না বলে।
কথা বুঝেছি, আর ফ্যামিলি আছে, আপনি যদি মারা যান, আপনি এখন যদি মারা যান তাহলে আপনি ফ্যামিলি কি অবস্থা হবে? কারণ এটা বুঝবেন ভাই, একটু দয়া মায়া করে বুঝবেন, কারণ আপনি আমি রাগারাগি করবো না, শাসনও করবো না, কিছু করবো না। দূরে থেকে আসছিল আমাকে ওই গুড় বিষয়, ও কিন্তু আর খুব ভালো শাসন করছে, ওরে করে করে করছে, নিজে ভাঙ্গিছে, সব পৃষ্ঠে ধরছে, ছাড়ে দিয়েছে, দেখো ভাই আমি আর কোনোদিন এরকম করবো না, সেই থেকে আর দেখা যায় না। কিন্তু আপনি পাশের বাড়ির লোক, গাঁয়ের লোক, মানে গাঁয়ের লোকই এটা, এই জন্যে আপনি সম্মান দেওয়া হলো, কিছু করেন না, আপনি যাইয়া এলে ছেড়ে দেন, ওই জন্য এটা ঠিক লাগে, এলে খুব খারাপ লাগে, মায়া দেওয়া লাগে, ওই জন্যে। আচ্ছা ভাই যান।